নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের চ্যানেলের এক দর্শক বন্ধু shimla tour plan video বানানোর জন্য কমেন্ট করেছিলে, তাই আজ আমি কলকাতা থেকে shimla ভ্রমণের পুঙ্খানুপুঙ্খ বিবরণ শেয়ার করব। থাকবে shimla পৌঁছানোর উপায়, shimla র হোটেল, shimla ভ্রমণের উপযুক্ত সময় ও shimla ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। তাই যারা আগামী দিনে shimla tour plan করছো তাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার। কলকাতা থেকে shimla পৌঁছানোর তিনটি উপায় রয়েছে। এক হলো ট্রেন পথে কালকা হয়ে টয় ট্রেনে shimla পৌঁছানো, দুই হলো ট্রেনে নিউ দিল্লি হয়ে বাসে shimla পৌঁছানো এবং তিন হলো প্লেনে চণ্ডীগড় হয়ে গাড়িতে shimla পৌঁছানো। এর মধ্যে প্রথম উপায়টি ভ্রমণপ্রিয় বাঙালির কাছে বেশি জনপ্রিয়, কারণ এতে খরচ যেমন কম হয় তেমনি টয় ট্রেনে চেপে পাহাড়ের কোল থেকে সূর্যোদয়ের অপরূপ শোভাও উপভোগ করা যায়। প্রতিদিন রাত্রি নটা বেজে পঞ্চান্ন মিনিটে নেতাজি এক্সপ্রেস ট্রেনটি হাওড়া থেকে কালকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং উনত্রিশ ঘন্টায় সতেরোশো বারো কিলোমিটার পথ অতিক্রম করে তৃতীয় দিন ভোরবেলায় কালকা এসে পৌঁছায়। আবার এই কালকা স্টেশনেরই এক ও দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে সাতটি টয় ট্রেন দিনের ভিন্ন ভিন্ন সময় shimla র উদ্দেশ্যে রওনা দেয়। তোমরাও এই নেতাজি এক্সপ্রেসে কালকা পর্যন্ত এসে টয় ট্রেনে shimla পৌঁছাবে। এখানে উল্লেখযোগ্য হলো টয় ট্রেনের টিকিটও কিন্তু আগে থাকতেই কেটে রাখতে হবে, কারণ পাহাড়ের গা বেয়ে টয় ট্রেনে shimla পৌঁছানোর উন্মাদনা এতটাই বেশি যে আগে থাকতে টিকিট না কাটা থাকলে এখানে এসে বুকিং পাওয়া প্রায় অসম্ভব। তাই জার্নি ডেটের এক সপ্তাহ আগেই টিকিট বুক করে ফেলো। মাথায় রাখবে, কালকা স্টেশনে নেতাজি এক্সপ্রেসের পৌঁছানোর সময় ভোর তিনটে হলেও তোমরা কিন্তু পাঁচটা পঁয়তাল্লিশের শিবালিক এক্সপ্রেসের টিকিটই কাটবে, কারণ নেতাজি এক্সপ্রেসটি বেশিরভাগ ক্ষেত্রেই নির্ধারিত সময়ের এক থেকে দু ঘন্টা লেটে কালকা পৌঁছায়। তাই ট্রেন ধরার জন্য হাতে এক্সট্রা সময় থাকা ভালো। আর শিবালিক এক্সপ্রেসে চড়ার দ্বিতীয় কারণ, একমাত্র এই ট্রেনেই ব্রেকফাস্টের পাশাপাশি ফার্স্ট ক্লাসের প্রিমিয়াম পরিষেবা দেওয়া হয়। তাই তোমরাও এই ট্রেনে রওনা দিয়ে সকাল এগারোটার মধ্যে shimla য় এসে পৌঁছাবে। এইভাবে কলকাতা থেকে shimla পৌঁছতে সময় লাগবে সাঁইত্রিশ ঘন্টা মতো এবং খরচ হবে তেরোশো পাঁচ টাকা। তবে তোমরা যদি খানিকটা কম সময়ে shimla পৌঁছতে চাও, সেক্ষেত্রে কালকার বদলে ওল্ড দিল্লি স্টেশনে নেমে সামনেই কাশ্মীরি গেট থেকে এইচআরটিসির বাসে shimla পৌঁছতে পারো। নেতাজি এক্সপ্রেস তোমাদের দ্বিতীয় দিন রাত্রি নটা থেকে দশটার মধ্যে ওল্ড দিল্লি স্টেশনে নামিয়ে দেবে। এরপর সেখান থেকে কাশ্মীরি গেট পৌঁছে রাতের বাসে রওনা দিলে পরদিন সকাল নটার মধ্যে shimla পৌঁছে যাবে। এইভাবে shimla পৌঁছতে সময় লাগবে তেত্রিশ ঘন্টা মতো এবং খরচ হবে এগারোশো পঞ্চাশ টাকা।
কলকাতা থেকে shimla পৌঁছানোর আরেকটি উপায় হলো ফ্লাইটে চণ্ডীগড় পর্যন্ত এসে সেখান থেকে এইচআরটিসির বাসে অথবা রিজার্ভ গাড়িতে shimla পৌঁছানো। এক্ষেত্রে ফ্লাইটে সময় লাগবে আড়াই ঘন্টা এবং গাড়িতে সময় লাগবে আরও সাড়ে তিন ঘন্টা। অর্থাৎ কলকাতা থেকে shimla পৌঁছতে সময় লাগবে ছ ঘন্টা মতো এবং খরচ হবে আট হাজার পাঁচশো টাকা। shimla তে থাকার জন্যে সবচেয়ে বেস্ট লোকেশন হলো মল রোড এরিয়া, কারণ এখানকার হোটেলগুলি থেকে রিটসের দূরত্ব সব থেকে কম আর রিটস হলো shimla র প্রাণকেন্দ্র। তাই স্বাভাবিক কারণেই এই হোটেলগুলির রেট ও চাহিদা বাকি সমস্ত জায়গার থেকে বেশি। তাছাড়া রিটস সংলগ্ন হোটেলগুলির জনপ্রিয়তা বেশি হওয়ার আরও একটি কারণ, আকাশ পরিষ্কার থাকলে এখানকার বেশিরভাগ হোটেলের ব্যালকনি বা ছাদ থেকেই সানরাইজ সহ সামনের পার্বত্য উপত্যকার দারুণ একটা ভিউ উপভোগ করা যায়। তাই বাজেটের সমস্যা না থাকলে এই মল রোডের হোটেলগুলিতেও তোমরা উঠতে পারো। কিন্তু যারা কম বাজেটের মধ্যে হোটেল নিতে চাইছো তাদের জন্য বেস্ট চয়েস হবে কালীবাড়ি ও ওল্ড বাস স্ট্যান্ড সংলগ্ন এরিয়া। এখানে তোমরা বাজেট হোটেলের সাথে বেশ কিছু ধর্মশালাও পেয়ে যাবে, যেখানে দিন প্রতি তিনশো টাকা থেকে শুরু করে হাজার টাকার ভেতরে রুম দেওয়া হয়। অন্যদিকে রিটস বা ম্যালের কাছাকাছি হোটেল নিতে হলে রুম প্রতি খরচ পড়বে পনেরোশো থেকে তিন হাজার টাকা মতো। আমি ডেসক্রিপশন বক্সে বেশ কিছু জনপ্রিয় হোটেলের রেট সহ নাম এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, তোমরা shimla য় আসার আগে ফোনের মাধ্যমে এদের সাথে যোগাযোগ করে নিও। shimla ভ্রমণের বেস্ট সময় নির্ভর করছে তোমাদের ওপর। যারা shimla য় এসে স্নোফল এনজয় করতে চাও তাদের জন্য বেস্ট টাইম হলো ডিসেম্বরের মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। এই সময় shimla র গড় তাপমাত্রা তিন থেকে সাত ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করে এবং মাঝে মধ্যেই তুষারপাত লক্ষ্য করা যায়। আবার যারা প্লেজেন্ট ওয়েদারে shimla র সাইট সিন পয়েন্টগুলি এক্সপ্লোর করতে চাও তাদের জন্য মার্চের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত সময় হলো বেস্ট। এই তিন মাস shimla র অ্যাভারেজ টেম্পারেচার পনেরো থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করে। এই সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রীষ্মের দাবদাহে অতিষ্ঠ মানুষজন গরমের ছুটিতে এখানে বেড়াতে আসেন। বাকি জুলাই থেকে সেপ্টেম্বর বর্ষার কারণে এখানে পর্যটকদের সমাগম কম থাকে। ফলে যারা কম খরচে কম ভিড়ভাট্টার মধ্যে shimla ঘুরতে চাও তারা এই সময় এখানে আসতে পারো। আবার অক্টোবর ও নভেম্বর এই দুই মাস পূজা ও দীপাবলির ছুটি উপলক্ষে অনেকেই এখানে বেড়াতে আসেন। তাই মার্চ থেকে জুন এই চার মাসকে পিক সিজন, অক্টোবর ও নভেম্বরকে নর্মাল সিজন এবং জুলাই থেকে সেপ্টেম্বর ও ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই ছ মাসকে বর্ষা ও প্রবল ঠান্ডার কারণে অফ সিজন হিসেবে কনসিডার করা হয়।
shimla ভ্রমণের জন্যে হাতে তিনটে দিন সময়ই যথেষ্ট, তাই তৃতীয় দিন সকালবেলা হোটেলে চেক ইন করার পর স্নান করে ফ্রেশ হয়ে নাও এবং দুপুর দুপুর লাঞ্চ সেরে বেরিয়ে পড়ো সাইট সিন ভ্রমণের জন্যে। ওই দিন তোমরা যেহেতু প্রায় সাঁইত্রিশ ঘন্টা ট্রেন জার্নি করে shimla য় এসে পৌঁছাবে, তাই তৃতীয় দিনে তুলনামূলক কাছাকাছি রিজ ও ম্যালের আশেপাশের স্থানগুলি ঘুরে দেখে নাও। ওই দিনে প্রথমেই তোমাদের গন্তব্য হবে shimla কালীবাড়ি। রিজ বা ম্যাল থেকে পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত এই মন্দিরটি আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বাঙালি ব্রাহ্মণ রামচরণ ব্রহ্মচারীর উদ্যোগে নির্মাণ করা হয়েছিল। পরবর্তীকালে মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী শ্যামলী মায়ের নামানুসারেই এই জায়গার নাম হয় shimla. কালীবাড়ি থেকে ফিরে তোমাদের পরবর্তী গন্তব্য রিজ। এটি shimla র মোস্ট ফেমাস ট্যুরিস্ট প্লেসগুলির মধ্যে অন্যতম। সুবিশাল জলাধারের ওপরে নির্মিত এই মুক্ত প্রান্তরটি পর্যটকদের মধ্যে পায়ে হেঁটে ঘুরে বেড়ানো, সেলফি তোলা ও স্থানীয় ট্র্যাডিশনাল পরিধান ট্রাই করে সময় কাটানোর জন্য জনপ্রিয়। রিটসের ওপরেই তোমাদের পরবর্তী গন্তব্য ক্রাইস্ট চার্চ। এটি উত্তর ভারতের দ্বিতীয় সবচেয়ে পুরাতন চার্চ, যা আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ভারতীয় মুদ্রা পঞ্চাশ হাজার টাকা খরচে নির্মিত হয়েছিল। বর্তমানে এটি shimla র অন্যতম আকর্ষণগুলির মধ্যে একটি, যেখানে পর্যটকেরা এসে সময় কাটাতে ও ছবি তুলতে পছন্দ করেন। রিটসের ওপরেই অপর একটি দ্রষ্টব্য হল স্ক্যান্ডাল পয়েন্ট। শোনা যায় আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে পাটিয়ালার রাজা ভূপিন্দর সিং ব্রিটিশ ভাইসরয়ের কন্যা অ্যাথলিনকে নিয়ে এই স্থান থেকে পলায়ন করেন। তাই মল রোড ও রিটসের সংযোগস্থলে অবস্থিত এই স্থানটি স্ক্যান্ডাল পয়েন্ট নামে পরিচিত। রিটস থেকে দেড় কিলোমিটার দূরে তোমাদের পরবর্তী গন্তব্য ঝাঁকু টেম্পল। হনুমান যখন লক্ষ্মণের জন্য সঞ্জীবনী বুটি খুঁজতে বেরিয়েছিলেন, তখন যাবার পথে এইখানেই বিশ্রাম নিয়েছিলেন। বর্তমানে এখানে রয়েছে একশো আট ফিট উঁচু বিশাল হনুমানের মূর্তি সহ মন্দির ও রোপওয়ের ব্যবস্থা। ওয়ান ওয়ে রোপওয়ে রাইডের ভাড়া দুশো পঞ্চাশ টাকা এবং রাউন্ড ট্রিপের ভাড়া চারশো সত্তর টাকা। হনুমান মন্দির ছাড়াও পাহাড়ের ওপরে রয়েছে বাবা বালকনাথ টেম্পল। ফেরার পথে তোমরা এই বালকনাথের দর্শন করে নাও। এরপর নিচে নেমে এসে বাকি সন্ধ্যেটা মল মার্কেট, লোয়ার মার্কেট ও লক্কর মার্কেটে ঘুরে ও কেনাকাটা করে কাটিয়ে দাও। দ্বিতীয় দিন তোমরা হিমাচল প্রদেশ ট্যুরিস্ট ডিপার্টমেন্টের সাথে shimla র চারটি ফেমাস সাইট সিন পয়েন্ট ঘুরে দেখবে। এইচপিডিডিসির ওয়েবসাইট বা অ্যাপ থেকে লোকাল সাইট সিন বুকিংয়ের মাধ্যমে মাথাপিছু ছশো টাকা খরচে এই ট্যুরটি করা যায়। প্যাকেজের মধ্যে ঘোরানো হয় ফাগু, কুফরি, মাসোবরা ও নালধেরা। ওই দিন সকাল সকাল ব্রেকফাস্ট ও স্নান সেরে দশটার মধ্যে পৌঁছে যেতে হবে লক্কর মার্কেটের সামনে রিভোলি বাস স্ট্যান্ডে। এখান থেকেই সকাল সাড়ে দশটার সময় এইচপিডিডিসির বাসটি তোমাদের নিয়ে রওনা দেবে এবং সন্ধে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে আবার এখানে এসেই তোমাদের নামিয়ে দেবে।
প্রথমেই তোমাদের নিয়ে যাওয়া হবে shimla থেকে আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত ফাগুতে। এটি shimla অঞ্চলের সবথেকে উঁচু স্থান, যেখানে শীতের সময় বরফে ও প্রায় সারা বছরই কুয়াশার চাদরে ঢেকে থাকে। ফাগু থেকে শিবালিক রেঞ্জের স্নোপিক মাউন্টেনগুলির একটা দারুণ ভিউ পাওয়া যায়, যে কারণে এটি পর্যটকদের মধ্যে এত জনপ্রিয়। shimla থেকে পঁচিশ কিলোমিটার দূরে দেবদারুর জঙ্গলে ঘেরা আরেকটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন হল কুফরি। হর্স রাইডিং সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ও জু ভিজিটের জন্য কুফরি জনপ্রিয়। এছাড়াও এখানে রয়েছে একটি চিনি বাংলো, যেখান থেকে তোমরা বিভিন্ন ধরনের অথেন্টিক চাইনিজ ফুড ট্রাই করতে পারবে। shimla থেকে দশ কিলোমিটার দূরে তোমাদের পরবর্তী গন্তব্য মাসোবরা, যা অ্যাপেল ফার্মিংয়ের জন্য বিখ্যাত। উনিশশো চার খ্রিস্টাব্দে স্যামুয়েল ইভান স্টোকস আমেরিকা থেকে আপেলের বীজ এনে এই মাসোবরাতেই প্রথম অ্যাপেল ফার্মিং শুরু করেন এবং ধীরে ধীরে তা সমগ্র হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরে ছড়িয়ে পড়ে। এরপরে তোমাদের শেষ গন্তব্য নালধেরা, যা shimla টাউন থেকে তেইশ কিলোমিটার দূরে গলফ কোর্সের জন্য জনপ্রিয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো মিটার উচ্চতায় অবস্থিত এই জায়গাটি ব্রিটিশ ভাইসরয় লর্ড কার্জন আবিষ্কার করেছিলেন এবং এখানের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে আঠেরোটি গর্ত বিশিষ্ট একটি গলফ কোর্সের নির্মাণ করিয়েছিলেন। এইচপিডিডিসির এই কন্ডাক্টেড ট্যুরে একজন গাইড প্রতিটি জায়গার ঐতিহাসিক বিবরণ সহ খুঁটিনাটি তথ্য ইংরেজি ও হিন্দি ভাষায় বুঝিয়ে দেন। এই ট্যুরে সাইট সিন ভ্রমণ ছাড়াও পর্যটকদের জন্য একটি করে জলের বোতল সহ দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হয়। তবে এন্ট্রি ফি বাবদ সমস্ত রকম খরচে কিন্তু পর্যটকদেরকেই দিতে হয়। দ্বিতীয় দিন সাইট সিন ভ্রমণ থেকে ফিরে বাকি সন্ধেটা তোমরা রিটস বা মল মার্কেটে ঘুরে ও কেনাকাটা করে কাটিয়ে দাও। তৃতীয় দিন সকালবেলা ব্যাগপত্র গুছিয়ে স্নান ও ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে নাও এবং হোটেল থেকে চেক আউট করে চলে আসো ওল্ড বাস স্ট্যান্ডের সামনে। এখান থেকে তোমরা ওই দিন সকালবেলার সাইট সিন ভ্রমণের জন্য গাড়ি বুক করে নাও এবং বেরিয়ে পড়ো Taradevi temple, Sankatmochan temple, institute of advance studies, state museum, Summer Hill university সহ অন্যান্য দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখার জন্যে। এই পয়েন্টগুলি কভার করতে ছোট গাড়িতে খরচ হবে আঠেরোশো থেকে বাইশশো টাকা মতো এবং বড় গাড়িতে খরচ হবে ছাব্বিশশো থেকে তিন হাজার টাকা। সাইট সিন ভ্রমণ শেষ করে গাড়ি তোমাদের shimla স্টেশনে এসে নামিয়ে দেবে। এরপর পড়ন্ত বিকেলে পাহাড়ের গা বেয়ে নামতে নামতে উপভোগ করো দূরে পাহাড়ের চূড়ায় সূর্যাস্তের অপরূপ ভিউ। প্রতিদিন রাত্রি এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে ডাউন নেতাজি এক্সপ্রেস কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তোমরাও এই ট্রেনেই বাড়ির পথে রওনা দেবে। তবে অনেকেই shimla ভ্রমণের পর মানালির পথে রওনা দেন। তোমরাও যদি shimla ও মানালি একসাথে ঘুরে নিতে চাও তাহলে সাইট সিন ভ্রমণের পর ড্রাইভারকে বলো নিউ আইএসবিটি বাস স্ট্যান্ডের সামনে ছেড়ে দিতে। এখান থেকেই তোমরা মানালি যাওয়ার বাস পেয়ে যাবে, যেগুলি রাত্রিবেলা রওনা দিয়ে পরদিন সকালবেলা এসে মানালি পৌঁছায়।
তোমরা যদি তিন অথবা চারজনের গ্রুপে shimla বেড়াতে আসো তবে খরচ কিন্তু সবচেয়ে কম হবে। আমিও তাই চারজনের গ্রুপেই এই ট্যুরের খরচ আলোচনা করছি। এই ট্যুরের প্রথম খরচ হলো যাতায়াত খরচ। হাওড়া থেকে কালকা পর্যন্ত স্লিপার ক্লাসের ভাড়া সাতশো দশ টাকা এবং কালকা থেকে shimla পর্যন্ত শিবালিক এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসের ভাড়া পাঁচশো পঁচানব্বই টাকা। অর্থাৎ কলকাতা থেকে shimla পৌঁছানোর মাথাপিছু খরচ তেরোশো পাঁচ টাকা হলে যাতায়াত বাবদ মাথাপিছু মোট খরচ হবে ছাব্বিশশো দশ টাকা। পরবর্তী খরচ হলো থাকা খাওয়া খরচ। ওল্ড বাস স্ট্যান্ড বা কালী মন্দির সংলগ্ন বাজেট ক্যাটাগরির হোটেলগুলিতে পার ডে ডবল বেডরুমের ভাড়া আটশো থেকে বারোশো টাকা। অর্থাৎ চারজনের গ্রুপে দুরাতের জন্য মাথাপিছু রুম ভাড়া পড়বে চারশো থেকে ছশো টাকা মতো। বাকি তিন বেলা খাওয়া দাওয়া বাবদ দৈনিক খরচ পাঁচশো টাকা ধরে নেওয়া হলে তিন দিনের shimla ট্যুরে খাওয়া দাওয়া বাবদ খরচ হবে পনেরোশো টাকা মতো। অর্থাৎ এই ট্যুরে থাকা খাওয়া বাবদ মাথাপিছু মোট খরচ হবে উনিশশো থেকে একুশশো টাকা মতো। এছাড়া এই ট্যুরের শেষ দুটি খরচ হলো দ্বিতীয় ও তৃতীয় দিনের সাইট সিন খরচ এবং সাইট সিন পয়েন্টগুলিতে এন্ট্রি ফি ও পার্কিং ফি বাবদ আনুষঙ্গিক খরচ। দ্বিতীয় দিনে এইচপিটিডিসির সাথে কন্ডাক্টেড ট্যুরে মাথাপিছু খরচ ছশো টাকা ও তৃতীয় দিনের লোকাল সাইট সিন ট্যুরে গাড়ি ভাড়া খরচ ছশো টাকা ধরে নেওয়া হলে মাথাপিছু সাইট সিন বাবদ খরচ দাঁড়াবে বারোশো টাকা মতো এবং আনুষঙ্গিক খরচ মাথাপিছু আরও তিনশো টাকা ধরে নেওয়া হলে চারজনের গ্রুপে shimla ট্যুরের মাথাপিছু খরচ দাঁড়াবে মোটামুটি ছ হাজার টাকা মতো। তবে এই খরচ কোন সময়ে ঘুরতে আসছো তার উপরে নির্ভর করে কম বেশি হতে পারে। যেমন ধরো, তোমরা যদি সিজনের সময় কোনো উইকেন্ডে shimla বেড়াতে আসো তবে খরচ সবচেয়ে বেশি হবে, কারণ এই সময় রুম ভাড়া ও সাইট সিনের জন্য গাড়ি ভাড়া অনেকটাই বেড়ে যায়। আবার অফ সিজনের সময় উইকডেজে shimla tour plan করলে খরচ সবচেয়ে কম হবে। আমি ডেসক্রিপশান বক্সে রিটস, কালীবাড়ি ও ওল্ড বাস স্ট্যান্ডের কাছাকাছি বেশ কয়েকটি বাজেট হোটেলের নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে দিলাম, সাথে একটি ট্রাভেল এজেন্সির ডিটেলসও শেয়ার করলাম। প্রয়োজনে তোমরা এদের সাথে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী পর্বে আমি shimla থেকে মানালি ট্যুরের সমস্ত রকম ডিটেলস শেয়ার করব, ফলে যারা shimla ও মানালি একসাথে ঘুরতে চাও তাদের অনেকটাই হেল্প হবে। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি আগামী পর্বের ভিডিও নিয়ে।